শাস্ত্রে উল্লেখ নেই, পৌরাণিক কাহিনীতেও তেমন খোঁজ মেলে না। নিতান্তই লোক বিশ্বাসে ভর করে জন্ম হয়েছে দেবী বাসলীর। তবে অন্যান্য লৌকিক দেবীর তুলনায় তিনি বেশ কিছুটা আলাদা, কারণ বছরের একটা নির্দিষ্ট দিন নয়, এই দেবীর পুজো চলে বারো মাস। রয়েছে বেশ কিছু প্রাচীন এবং স্থায়ী মন্দিরও। আসুন শুনে নেওয়া যাক এই অচেনা লৌকিক দেবীর কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। লৌকিক দেবতা মাত্রই বেশ কিছু মিল বর্তমান। তার না আছে নির্দিষ্ট পুজো পদ্ধতি, না আছে গুরু গম্ভীর মন্ত্র, কিছু ক্ষেত্রে নির্দিষ্ট করা নেই পুজোর নিয়ম কানুনও। তবে দেবী বাসলী এই সবেরই ব্যতিক্রম। পুজোর ব্যাপকতা ও প্রাচীনত্বের কারণেই তাকে স্রেফ আঞ্চলিক দেবী বা লৌকিক দেবীর আওতায় কিন্তু ফেলা যায় না। সবার আগেই জেনে নেওয়া যাক এই দেবী বাসলীর শাস্ত্রীয় ব্যাখ্যা ঠিক কীরকম। আসলে দেবীর পুজো পদ্ধতি এবং নামের সঙ্গে শাস্ত্রীয় দুর্গার বেশ মিল পাওয়া যায়। তাই মনে করা হয় যে ইনিও দুর্গা আকৃতি ভেদে বা চণ্ডী স্বরূপা। সেই সঙ্গে দেবীর আর এক নাম বিশালাক্ষী, তার থেকেই আরও স্পষ্ট হয় শাস্ত্রীয় ধারণা। অন্যদিকে একে চৌষট্টি যোগিনীর অন্যতমা রুক্মিণীও মনে করেন অনেকেই। এমনটাই মনে করা হয় আর্য আর্যেতর কৃষ্টির সমন্বয়ে দেবীর সৃষ্টি। পরে হিন্দু সমাজের অন্তর্ভুক্ত হয়েছেন, যদিও লৌকিক বিশ্বাসে দেবীর মান্যতা রয়েছে যথেষ্টই। দেবী মূর্তিও কিন্তু বিশেষভাবে আলাদা নয়, তবে মূর্তির ধরন দুটো, প্রথমটা দ্বিভুজা এবং দ্বিতীয়টা চতুর্ভুজা। প্রথম ধরন অর্থাৎ দেবীর দ্বিভুজা মূর্তি অনেকটা লক্ষ্মী সরস্বতীর প্রতিরূপ বলা চলে। গায়ের রং হলুদ, মাথায় মুকুট থাকতে পারে, তবে বেশিরভাগ মূর্তিতেই দেবী এলোকেশী। সুদীর্ঘ ত্রিনয়ন বর্তমান। এক্ষেত্রে দেবীর এক হাতে বরাভয় এবং অন্য হাতে প্রহরণ মুদ্রা থাকে। তবে চতুর্ভুজা মূর্তিটা খানিকটা আলাদা, সেক্ষেত্রে প্রহরণ ও মুদ্রা ভিন্নরূপ। দেবীর গলায় নরমুণ্ড, পরনে রক্তবস্ত্র। দেবী মূর্তি মাতৃস্বরূপা হলেও তা উগ্র। দক্ষিণ ভারতের বিভিন্ন মন্দিরে দেবীর এই রূপের দেখা মেলে। তবে লৌকিক মতে এই দেবীর স্রেফ মুন্ড পুজোরও চল রয়েছে। স্বাভাবিকভাবেই দেবীর পুজো পদ্ধতিতেও ভিন্নতা ধরা পড়ে। একদিকে তিনি তান্ত্রিক দেবী, তাই কিছু মন্দিরে সম্পূর্ণ গুহ্যতন্ত্র মতে তার পুজো করা হয়। আবার কোথাও কোথাও তান্ত্রিক ও ব্রাহ্মণ মিশ্রিত পদ্ধতিতে পুজো করা হয় এই দেবীকে।
তবে লৌকিক মতে পুজো হলে সেখানে নির্দিষ্ট কোনো মন্ত্রের প্রয়োজনই পড়ে না। সেই ক্ষেত্রে দেবীর নিত্য পুজোরও চল নেই। বার্ষিক উৎসব বা জাতের পুজো হয় বৈশাখ মাসে। সুতরাং একথা বলাই বাহুল্য, এই দেবী লৌকিক আধারে থাকলেও একে স্রেফ লৌকিক দেবীর তকমা একদমই দেওয়া যায় না, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।